বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যা নিয়ে আমরা এই যে এতক্ষণ পর পড়বো, এটা প্রথমে আলোচনা করা হয় নাই, because তোমাদের কঠিন মনে হবে, এখন কিন্তু তোমাদের সহজ মনে হবে। এতক্ষণ পর্যন্ত যা কিছু মূলদ অমূলদ, তারপরে কি আছে এটা তোমাদের বইয়ে জাস্ট নাম্বারটা সংখ্যাটা কিভাবে লিখছে দেখো তো, তোমাদের বইটা ধরো, সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তো আমরা মূলদ সংখ্যা কাকে বলেছি বলতো? মূলদ সংখ্যা হচ্ছে যেটা যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আর অমূলদ হচ্ছে যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। Okay, P P by Q আকারে কি করা যায় না, প্রকাশ করা যায় না। এই দুইটাকে মূলদ সংখ্যা বলছি না। এই সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে আমরা যেহেতু মূলদ সংখ্যাও পড়েছি অমূলদ সংখ্যাও পড়েছি, এখানে আর বিস্তারিত আলোচনা করার দরকার নাই। তাহলে বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলে? বাস্তব সংখ্যা বলে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে ধনাত্মক সংখ্যা, এটা যদিও আমরা বলেছি, যেহেতু তোমাদের ধারাবাহিকভাবে আলোচনায় আসছে সেহেতু আমরা এখানে আলোচনাটা করে দিই। তাহলে কি হচ্ছে, ধনাত্মক সংখ্যা কাকে বলে? ধনাত্মক সংখ্যা, ঠিক আছে, ধনাত্মক সংখ্যা। আরেকটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা অথবা অঋণাত্মক সংখ্যা। হ্যাঁ, ধনাত্মক সংখ্যা কাকে বলে বলতো? যেই সংখ্যার আগে কি থাকবে, প্লাস থাকবে। কিছু তোমাকে কিছু বোঝার দরকার নাই, কোনো একটা সংখ্যার আগে যদি প্লাস থাকে তাহলে দেখুন প্লাস ফাইভ, অনলি ফাইভ লেখে এই প্লাস ফাইভকে তুমি ফাইভ লিখতে পারো, তারপর সিক্স সেভেন, তারপরে কি আছে এই যে তোমার এইটিন ধরতে পারো, অথবা তোমার যত ইচ্ছা লিখতে পারো। সবগুলো যদি এর আগে যদি কি থাকে প্লাস থাকে ধনাত্মক হবে, আর যদি মাইনাস থাকে তখন সেটা কি হবে, ঋণাত্মক সংখ্যা হবে। কি বল কি বলছি বলো তো? ঋণাত্মক সংখ্যা হবে। আবার বলো তো, যেই সংখ্যার আগে প্লাস থাকবে অথবা যেই ডিজিটের আগে প্লাস থাকবে ওটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। কথা বুঝছো? দশ, দশ এটা কি প্লাস, যদি প্লাস থাকে ধনাত্মক, আর যদি মাইনাস থাকে কি ঋণাত্মক। এই জিনিসটা তোমাদেরকে বোঝানো হয়েছে। সো এরপরে তোমাদের আরেকটা, সরি আমরা তো ধনাত্মক যেহেতু পড়েছি, ঋণাত্মক আমরা যেহেতু আলোচনা করে দিয়েছি, এটা আমাদের ক্লিয়ার, ঠিক আছে। ঋণাত্মক সংখ্যা আমরা কাকে বলি এটাও আশা করি তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এটাও আমরা আলোচনা করেছি না? ওকে, এখন তোমাদের একটা সংখ্যা নতুনভাবে একটা বুঝতে হবে, অঋণাত্মক সংখ্যা। এখন অঋণাত্মক সংখ্যা তোমাদের মাথায় আমার কথাটা শুনে যখন তোমার মাথায় আসতেছে কি অঋণাত্মক মানে ধনাত্মক, মানে ঋণাত্মক নয়, তার মানে ধনাত্মক না, এরকম চিন্তাটা এরকম আসতেছে। তো তোমাদের বই কিন্তু একটু ভিন্নভাবে দিছে, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। এখন বলো অঋণাত্মক সংখ্যা কাকে বলে? আমরা ধনাত্মক সংখ্যা কাকে বলছি একটু আগে, যদি কোনো সংখ্যার আগে কি থাকে প্লাস থাকে, যদি কোনো এই যে শূন্য, শূন্যটা ধনাত্মক নাকি ঋণাত্মক?
কথা বুঝছো? তাহলে তখন তোমাকে বলতে হবে কি শূন্যের আগে প্লাস। এখন শূন্যের আগে প্লাস দিলেই বা কি না দিলে কি, এটা কোনো ভ্যালু আছে? নাই। সো সেহেতু আমরা এটাকে ধনাত্মক বলতে পারি না। কি বলতে পারি না? তো ধনাত্মক না হইলে ঋণাত্মক হইতে হবে, ঋণাত্মক না, তার মানে সে একটা মাঝামাঝি অবস্থায় আছে। এই তোমাদের বইয়ে এই ফাংশনটাকে বলছে কি অঋণাত্মক। কি বলছে? এখানে জাস্ট একটা ও লাগাই দিছে, ও সংযুক্ত করে দিছে, তখন কি হয়ে গেছে? এটা অঋণাত্মক সংখ্যা হয়ে গেছে। কথা বুঝতে পারছি? তাহলে অঋণাত্মক সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে, ঋণাত্মক কিন্তু না, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা কি বলতে পারি? অঋণাত্মক সংখ্যা বলতে পারি। যেমন এই যে শূন্য, এটা অঋণাত্মক, তারপর জিরো পয়েন্ট জিরো ওয়ান এটাও ঋণাত্মক, তারপর কি আছে ওয়ান বাই টু, এটাও ঋণাত্মক। এখানে ওয়ানের জায়গায় তুমি এক্স ওয়াই জেড যা ইচ্ছে দিতে পারো, সবগুলা হচ্ছে কি অঋণাত্মক সংখ্যা। তো আশা করি তোমাদের বিষয়গুলো একদম ক্লিয়ার। যদি কোনো ডাউট থাকে তাহলে বলবা যে স্যার আমি এটা বুঝি নাই, ইনশাল্লাহ আমি তোমাকে হেল্প করার জন্য চেষ্টা করব। ওকে, ক্লাসটা কি লম্বা হয়ে লম্বা হয়ে যাচ্ছে? তো আশা করি তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার। কালকে আমরা আগামী ক্লাসে অর্থাৎ আলোচনা করব হচ্ছে দশমিক ভগ্নাংশের যে পৌনঃপুনিকের ব্যবহার এবং কিভাবে বারবার পুনরাবৃত্ত হতে হয়, এবং এরপরে আমরা কালকে একটা গণিত করার জন্য চেষ্টা করব, অথবা এই পার্টের পরে পার্ট থ্রিতে আমরা এই আজকে এবং কালকে অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টুতে যা পড়েছি এই দুইটা নিয়ে একটা ম্যাথ করার জন্য চেষ্টা করব। কয়েকটা ম্যাথ করলে হয়তো বিষয়গুলো একদম ক্লিয়ার হবে। সো আশা করি তোমাদের বিষয়গুলো একদম ক্লিয়ার হবে। যদি কোনো ডাউট থাকে থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি সেটা তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করি, আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে আগামী।